স্বদেশী আন্দোলনের আলোচনা প্রসঙ্গে শ্রীমা একবার জয়রামবাটিতে একজন ভক্ত যুবককে ছেলে মেয়েদের জন্য নূতন কাপড় কিনে আনতে বললেন। যুবকটি একটু দেশপ্রেমিক ছিল। শ্রীমার আদেশ শুনে যুবক বিদেশি কাপড় না কিনে অনেকগুলো মোটা মোটা কাপড় কিনে এনে শ্রীমাকে দেখালো, কিন্তু সেই কাপড়ের কোনোটাই ছেলে মেয়েরা পছন্দ করলো না। সুতরাং শ্রীমাও পছন্দ না করে ওই কাপড়গুলো ফেরত দিয়ে আরও মিহি ধরনের কাপড় কিনে আনতে বললেন। তখন দেশের সর্বত্রই বিদেশি কাপড় বর্জনের তীব্র আন্দোলন আরম্ভ হয়েছে। যুবক একটু বিরক্ত স্বরে শ্রীমাকে বলল, ওসব তো বিলেতি হবে, ও আবার কি আনবো মা? শ্রীমা একটু হাসতে হাসতে বললেন, বাবা, তারাও বিলেতের লোক তো আমার ছেলে, আমার সকলকে নিয়ে ঘর করতে হয়, আমার কি এক রোখা হলে চলে? ওরা যেমন বলছে তাই এনে দাও। যুবকটির মনে একটু দ্বিধাভাব লক্ষ্য করে শ্রীমা তাকে আর কাপড় কিনে আনতে অনুরোধ করলেন না, কেননা শ্রীমা কারোর কোনো ভাব নষ্ট করতেন না।